আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয় হলো make a website in Google Sites, অর্থাৎ আমরা আমাদের পোর্টফোলিও বা আমাদের নিজেদের নামে আমরা একটা ওয়েবসাইট খুব সহজে উইদাউট এনি কস্টিং, অর্থাৎ আমরা ফ্রিতে কিভাবে আমাদের নিজেদের নামে একটা ওয়েবসাইট তৈরি করতে পারি খুব সহজে এবং শর্টকাট রুলসে আর কি। তো আপনারা যদি ভিডিওর প্রথম থেকে শেষ অবধি যদি ভিডিওটা দেখেন তাহলে খুব সহজেই খুবই অল্প সময়ের ভিতরে আপনাদের নিজেদের নামে একটা ওয়েবসাইট তৈরি করতে পারেন উইদাউট এনি কোডিং, অর্থাৎ আমরা কোনো প্রোগ্রামিং বা কোড ছাড়া আমরা একটা ওয়েবসাইট কিভাবে সহজে তৈরি করতে পারি আমি সেই সম্পর্কে একটা ভিডিও করার চেষ্টা করব। তো আর বেশি কথা না বাড়িয়ে let's start the video. তো সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের একটা ব্রাউজারে চলে গেলাম। তো এখানে যদি গিয়ে লিখি গুগল সাইটস, গুগল সাইটস বলে যদি আমি সার্চ দিই তাহলে চলে আসলো প্রথমে দেখেন Google Sites dot sign in, অর্থাৎ এটা চলে আসলে আমরা এটাতে প্রেস করলাম। প্রেস করার পরে যদি আপনারা যদি এই জিমেইল দিয়ে, অর্থাৎ আপনারা যে জিমেইলের আন্ডারে আপনারা একটা গুগল সাইট তৈরি করবেন সেই জিমেইল দিয়ে যদি আগে কখনো ওয়েবসাইট না তৈরি করে থাকেন তাহলে অন্য একটা ইন্টারফেস আসবে, সেখানে ওকে দিবেন, ওকে প্রেস করলে এখানে চলে আসবে। তো যেহেতু আমি এই জিমেইল দিয়ে আগেও একটা ওয়েবসাইট তৈরি করছি, এই যে দেখেন এখানে নিচে একটা ওয়েবসাইট তৈরি করছিলাম, তো আমি আরেকটা তৈরি করতে চাচ্ছি, জাস্ট সিম্পল একটা ওয়েবসাইট তৈরি করব এবং সেই মাফিক আপনারা কাস্টমাইজ করে অন্যভাবে আপনারা এটা নিয়ে যাইতে পারেন। তো এখানে দেখেন প্রথমে আমরা একটা ব্ল্যাঙ্ক পেজ নিব। ব্ল্যাঙ্ক পেজ নেওয়ার পরে প্রথমে দিব কি, প্রথমে দিব your page title, অর্থাৎ আমাদের যে ওয়েবসাইটটা তৈরি করব সেটার নাম কি হবে। তো আমি যেহেতু আমি এটা নিজের নামে তৈরি করতে চাচ্ছি সেহেতু আমার নামটাই দিয়ে দিলাম। তো এখানে যে নামটা দিলাম এই নামটা দেওয়ার পরে আমি এইটা ফন্টটা একটু চেঞ্জ করব অবভিয়াসলি। তো অবশ্য এখানে যে ফন্ট আছে সেটাই থাক, কিন্তু আমি এটার সাইজটা চেঞ্জ করতে চাচ্ছি। যেহেতু এখানে ফোরটি সিক্সটি ফোর আছে আমি এখানে থার্টি সিক্স দিলাম, থার্টি সিক্স দিব, সরি এখানে মার্ক করা উচিত, আগে মার্ক করে নিলাম, তারপরে দিলাম থার্টি সিক্স। দেওয়ার পরে দেখেন একটা পেজে কিন্তু এক লাইনে কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এটা বোল্ড করে দিলাম, যেহেতু এটা হেডার এই জন্য বোল্ড করলাম, ঠিক আছে, that's nice. এরপরে কি করব, ইন্টার, এখানে দেখেন লেফট সাইডে আছে, যদি আপনারা যে নামে ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন সেই নামটাও দিতে পারেন। তো আমার যেহেতু এখানে আমি একটা ছবি দিয়ে দিতে পারি, দেখেন তো এখানে বলে দিচ্ছে যে upload or select a logo at your global navigation bar, অর্থাৎ এখানে আপনার লোগোটা দেওয়া লাগবে। তো আমি এটা ইমেজ দিলাম, এখানে আপলোডে দিলাম, এখানে বেশ কিছু ছবি আছে, আমি এখান থেকে আমি এই ইমেজটা দিয়ে দিলাম। এরপরে কি আছে, এখানে অ্যাড টেক্সট আছে, অর্থাৎ এখানে নাম দিতে পারেন। তো আমি এখানে আমার নামটাই দিয়ে দিলাম।
তারপরে দেখেন এখানে select colour use the frame, অর্থাৎ এই থিমের ভিতরে আপনি কোন কালারটা দিতে চাচ্ছেন, যেটা ডিফল্ট কালার আছে সেটাই থাক। এরপরে আমি কি করতে পারি, চেঞ্জ ইমেজ, অর্থাৎ এখানে এই যে আমাদের দেখেন এখানে যে ডিসপ্লেতে যে ইমেজ আছে আমি এই ইমেজটা চেঞ্জ করতে পারি। তো এখানে আমি জাস্ট আপলোড দিলাম, আপলোড দেওয়ার পরে দেখেন আমি এই ইমেজটাই দিয়ে দিলাম এখানে। এটা দেওয়ার পরে ইয়েস, এটা এখানে আমি যদি একটু কাস্টমাইজ করার চেষ্টা করি তাহলে সেটা আরও ভালো হবে। ঠিক আছে, এটা প্রথমে যেখানে ছিল সেখানেই থাক, সেটা বেটার হবে। তো আশা করি এইটুকু আপনারা বুঝতে পারছেন। নেক্সটে কি করব দেখেন, নেক্সটে তো এরপরে যেহেতু আমাদের এই সেকশনটা কমপ্লিট মোটামুটি, তারপরে আমি নিচের দিকে যে কয়টা সেকশনস আছে আমি এই দিকে যাব। এই ওয়েবসাইটটা তৈরি করতে চাচ্ছি সেটার কিছু ডেসক্রিপশন দিয়ে দেবো। তো এখানে কি নিব তাহলে, এই যে টেক্সট বক্স, তো এখান থেকে আমি কপি করলাম, কপি করে জাস্ট এই টেক্সট বক্সে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে দেখেন এটা এবার এটা আমি কাস্টমাইজ করতে পারি। এখানে দেওয়া আছে নর্মাল টেক্সট দেওয়া আছে, এটা ইলেভেনে দেওয়া আছে, আমি এটা টুয়েলভে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে আমি বোল্ড করতে পারি, কিন্তু এটা আমরা বোল্ড দিব না, এটা জাস্ট টেক্সটের যে অ্যালাইনমেন্টটা আছে এটা আমরা এই অ্যালাইনমেন্টটা রাইট করে দিলাম। দেওয়ার পরে দেখেন এবার কিন্তু এটা দেখতে যথেষ্ট ভালো লাগতেছে। নেক্সটে কি করব, এই আমি যে সম্পর্কে ওয়েবসাইট তৈরি করছি সেই সম্পর্কে কিছু এখানে জাস্ট কয়েকটা লাইনের ডেসক্রিপশান দিয়ে দিলাম। তারপরে আমি কি করব, কন্টেন্ট ব্লকস নিয়ে, অর্থাৎ যদি একটা ছবি থাকবে এবং সেই ছবি সম্পর্কে কিছু ডেসক্রিপশান দেওয়া থাকবে, যদি এটা নিই তাহলে এখানে সাইডে আছে দেখেন, এটা জাস্ট আমি একবার প্রেস করলাম। প্রেস করার পর এখানে আমরা কি দিব, এখানে একটা ইমোজি দিব বা একটা ইমেজ দিব, তারপরে ক্লিক টু এডিট টেক্সট, অর্থাৎ এখানে সেই ইমোজি সম্পর্কে কিছু ডেসক্রিপশান দিয়ে দিতে পারি। তো দেখেন এটা যদি দিই তাহলে আমরা প্রথমে এখানে একটা ইমোজি দিব, এখানে আপলোড দিলাম বরাবরই আগের মতোই। এখানে আমি এখানে একটা ইমোজি প্রেস করে দেওয়ার পরে এখানে জাস্ট কিছু ডেসক্রিপশান দিয়ে দিব। তো এখানে কি দিব আমি প্রথম আমি মানে আমি যে বিষয়গুলোর উপরে ভিডিও করি সেই বিষয়গুলো এখানে দিয়ে দিব। এডুকেশান প্রথমে, কোর্স, তারপরে গ্রামার, টিপস এক্সেট্রা। তো আমি এই কয়টা বিষয়ের উপরে বেশ কয়েকটা ভিডিও আপলোড করছি, তো আমি এইগুলো দিয়ে দিলাম। তো এখানে যদি আমি জাস্ট এগুলো একটু কাস্টমাইজ করার চেষ্টা করি, থার্টি দিয়ে দিলাম, দেওয়ার পরে এগুলো বোল্ড করে দিলাম বা ইটালিকও দিতে পারি এগুলা। তো এখানে আমি এটা দিয়ে দিলাম। তারপরে কি করতে পারি আমরা, আমাদের ফার্স্ট সেকশান শেষ, দ্বিতীয় সেকশান শেষ, তারপরে যে একটা এখানে যদি কোনো প্রশ্ন থাকে এই সকল বিষয়ের উপরে আমরা এখানে যেহেতু আমি যে কেউ প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারি, অর্থাৎ এটা আমার নিজস্ব একটা ওয়েবসাইট আর কি। তারপরে কি আছে দেখেন, আমি আরও একটা সেকশন অ্যাড করা দেখাবো। দেখেন আমি যদি কোনো পেজের লিঙ্ক বা কোনো সাইটের লিঙ্ক এখানে অ্যাড করতে চাই বা ইনসার্ট করতে চাই তাহলে কি করব আমরা, আমি আরেকটা টেক্সট বক্স নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে লিখব যে মাই প্লেলিস্ট অফ ভিডিও। তো মাই প্লেলিস্ট Playlist of learning video. এবার আমি এটা যেহেতু হেডার এই জন্য আমি এটা জাস্ট একটু চেঞ্জ করে দিব। নর্মাল টেক্সটে আছে, এটা জাস্ট আমি হেডিংয়ে দিয়ে দিলাম, বোল্ড করে দিলাম। বোল্ড করে দেওয়ার পরে আমি নেক্সট লাইনে কিছু লেখার চেষ্টা করব, অর্থাৎ আমি যে কয়টা পেজে বা যে কয়টা আমার আমার চ্যানেলের যে কয়টা প্লেলিস্ট আছে আমি সেগুলোর নাম এখানে উঠাই দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথমে কি আছে, ইংলিশ গ্রামার। আমি যদি এটা লিঙ্কটা এখানে অ্যাড করতে চাই তাহলে দেখেন আমি জাস্ট এক নাম্বার দিলাম, এখানে এক নাম্বার দিয়ে লিখলাম যে ইংলিশ গ্রামার। এবার কি করব আমি, আমি এই লিঙ্কটা এখানে ইনসার্ট করে দেবো। এই যে এখানে দেখেন ইনসার্ট লিঙ্ক, এখানে এটা প্রেস করলাম। করার পরে দেখেন আমার সেই লিঙ্কটা আমি এখান থেকে নিয়ে আসবো। জাস্ট এখানে শেয়ার কপি দেওয়ার পরে আমি এখানে লিঙ্ক প্রেস করলাম, অ্যাপ্লাই। এরপরে দেখেন এটা কিন্তু এখন একটা লিঙ্ক হয়ে গেছে। তারপরে কি করব আমরা, পরে দুই নাম্বারে কি দিলাম, দুই নাম্বারে আমি আরেকটা লিঙ্ক দিয়ে দিতে পারি এখানে। এটা যেহেতু দেওয়া শেষ সেহেতু আমি এই যে web design H T M L and C S S এটার উপরে আমি এই লিঙ্কটাও দিয়ে দিতে পারি। আচ্ছা, তাহলে আমি এখানে লিখলাম প্রথমে ওয়েব ডিজাইন। ওয়েব ডিজাইন দেওয়ার পরে আমি এখানে মার্ক করলাম, ইনসার্ট লিঙ্কে গেলাম, গিয়ে এখানে লিঙ্কটা পেস্ট করলাম। আমার দুইটা লিঙ্ক এখানে দেওয়া শেষ। তারপর আমি আরেকটা দিতে পারি, আরেকটা লিঙ্ক কি দিতে পারি। আপনারা এইভাবে ইচ্ছা মতো নিজেদের নাম অনুযায়ী বা নিজেদের যেখানে যে কোনো সাইট থাকলে আপনারা এটা দিতে পারেন। তারপর আমি এটা দিব বাংলা টিপস দিব। বাংলা টিপস দেওয়ার পরে আমি মার্ক করলাম বরাবরের মতো, তারপরে এখানে লিঙ্কে গিয়ে লিঙ্কটা ইনসার্ট করে দিলাম। নেক্সটে কি আছে দেখেন, নেক্সটে তারপরে আমি কেমিস্ট্রির উপরে কয়েকটা ভিডিও করছিলাম, তো এটা আমি না দিই, আমি মাই ব্লগটাই দিই। মাই ব্লগের লিঙ্কটা নিয়ে নিলাম এখান থেকে। লিঙ্ক নেওয়ার পরে আমি এখান থেকে নাম্বার ফোরে কি দিব, মাই ব্লগ। মাই ব্লগে গিয়ে ইনসার্ট লিঙ্ক করলাম, লিঙ্কটা পেস্ট করে দিলাম। তো আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। এখন দেখেন এটা দেওয়ার পরে যদি আমরা যদি সেভ করি তাহলে কি হলো, সেভ অলরেডি হয়ে গেছে, অটো সেভ। তো এখান থেকে মানুষ কিন্তু আমাদের আমাদের যে লিঙ্ক দিয়ে দিছি, মানুষ কিন্তু এখান থেকে প্রেস করে কিন্তু ওখানে যাইতে পারবে। তো আশা করি এটুকু বুঝতে পারছেন। এবং আপনারা নিজেদের মতো এখানে দেখেন অনেকগুলো সেকশনস আছে, আপনারা যদি অন্য কিছু অ্যাড করতে চান তাহলে এখান থেকে অ্যাড করতে পারবেন। তো আমি এইটুকুই এডিট করা দেখাইলাম। এরপরে যদি আমি আরও কাস্টমাইজ করতে চাই তাহলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে, তো আপনারা এটা নিজেদের মতো কাস্টমাইজ করে নেবেন। এরপরে আমি কি করব এটা, তো এরপরে রাইট সাইডে যে অপশানসটা আছে সেটা ক্লিক করার পরে দেখেন পাবলিশ your site, অর্থাৎ এখানে আমাদের সবথেকে ইম্পর্টেন্ট যে কাজটা হবে সেটা হলো কি, এখানে আমাদের ইউজার নেম দিতে হবে। তো এখানে দেখেন প্রথমে কি দেওয়া আছে ডিফল্টভাবে এইচটিটিপি স্ল্যাশ আছে site dot Google dot com. তো এখানে যদি আমি একটা আমার পেজের নাম দিয়ে দিই তাহলে খুবই ভালো হবে। তো এখানে আমি কি দিব, আমি যে নামটা দিছিলাম সেটাই দিয়ে দেব, খালিদ সাইফুল্লাহ সাবি। দেখেন এই নামটা কি নেওয়া হয়েছে কি না, না এটা যেহেতু অ্যাভেলেবেল আছে এই জন্য টিক মার্ক আসছে। এখানে দেওয়া আছে who can view my site, এখানে কে দেখতে পাবে। তো আমি এখানে এটা একটু সেন্স করে দিই, এখানে যে কেউ দেখতে পারবে আমি এমন অপশানস দিয়ে দিব। তো এখানে ড্রাফটে কি আছে, ড্যাফোডিল ভার্সিটির যে কেউ দেখতে পাবে। তো এখানে আমি আমি এখানে পাবলিশে দিয়ে দেব, পাবলিক দিয়ে দেব। তো এটা দেওয়ার পরে এটা আমার লিঙ্কটা, এখন আমার লিঙ্কটা যদি শেয়ার করি পেজ পেজের লিঙ্কটা, তাহলে যে কেউ এটা দেখতে পাবে। তো আমি এবার কি দেবো, ডান। তো অর্থাৎ এখানে দেখেন এখানে যে এই যে নিচের যে অপশানসটা, এটা কিন্তু অনেকে কিন্তু প্রেস করে দেয়, কিন্তু এটা দিলে পেজ আপনি যে ওয়েবসাইটটা তৈরি করলেন এটা করা আর না করা সেম হয়ে গেল। কারণ এখানে বলছে কি দেখেন, request public search engine to not display my site, অর্থাৎ এটা যদি আমি প্রেস করে দিই তাহলে আমার পেজটা পাবলিকের সামনে যাবে না। তো এটা কখনোই আমরা প্রেস করব না, এই জন্য আমরা এইভাবে থাকবে এটা। তারপর আমি কি দিব, পাবলিশ দিয়ে দিব। দেওয়ার পরে দেখেন এরপরে যে কাজটা আপনারা মানে আপনাদের পেজ দেখতে পাবেন, দেখেন এই উপরে যে অপশানটা আছে প্রিভিউ নামে, তো আপনাদের এই পেজটা যদি যে কেউ যদি ল্যাপটপ থেকে বা ডেস্কটপ থেকে দেখতে চায় তাহলে এমনই ইন্টারফেস পাবে। দেখেন এখানে এমন ইন্টারফেস পাবে। আর এখানে যে পেজের লিঙ্কগুলো দিছিলাম এগুলো কিন্তু এখন এই যে এটার উপরে কার্সার নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু হাতের একটা সাইন চলে আসছে, অর্থাৎ এখানে প্রেস করলেই আমাদের সেই লিঙ্কে নিয়ে চলে যাবে। দেখেন অন্য একটা উইন্ডোজ ওপেন হয়ে গিয়ে আমাদের সেই লিঙ্কে নিয়ে চলে আসছে। তো আশা করি বুঝতে পারছেন ভিডিওটা। তো এরপরে কি হলো, এরপরে আমরা প্রথমে যে স্ক্রিনটা দিছিলাম অপশানসটা সেটা হলো লার্জ স্ক্রিনের জন্য। এরপরে যদি আমি ট্যাবলেটের সাহায্যে দেখতে চাই তাহলে আমি এই ইন্টারফেস দেখতে পাবো। তো আমাদের ওয়েবসাইটটা খুবই শর্ট আকারে করছিলাম কারণ ভিডিওর লেন্থ বড় হয়ে যাবে তাই। তারপরে যদি আমরা কোনো স্মার্টফোনে দেখতে চাই তাহলে দেখেন আমাদের পেজটা হবে সেম এমনই। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। এইভাবে আপনারা খুব সহজেই নিজেদের নামে পোর্টফোলিও বা ওয়েবসাইট তৈরি করতে পারেন এবং আপনারা এখন এইটার লিঙ্ক দিতে পারেন, যেমন এখানে যে W W W dot slash Google site dot com দিয়ে আমি যে ওয়েবসাইটের যে ইউজার নেমটা দিছিলাম খালিদ সাইফুল্লাহ সাবি এই নামে, এইটা দিলে যে কোনো জায়গার থেকে যে কোনো ব্রাউজার থেকে সার্চ করলে আপনাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি আপনাদের উপকারে আসবে। আমি খুব শর্ট সময়ে ভিডিওটা তৈরি করার চেষ্টা করছি।
নেক্সটে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।